আপনি প্রবাস থেকে আপনার কষ্টের উপার্জনের টাকা দিয়ে বাড়ি তৈরি করছেন, কি ভাবছেন সেই বাড়িটি কিভাবে সাজাবেন? আচ্ছা, কল্পনা করুন এমন একটি ঘর যেখানে প্রবেশ করলেই আপনি এবং আপনার পরিবারের সদস্যরা অনুভব করবে স্বস্তি, আকর্ষণীয় এবং আরাম। ঘরের প্রতিটি কোণ যেন আপনার ব্যক্তিত্বের প্রতিফলন, যেখানে রুচিশীলতার সাথে মিশে আছে সৌন্দর্যের ছোঁয়া। চাদর এবং ম্যাচিং পর্দা সেট আপনার সেই স্বপ্নের ঘর তৈরি করতে সাহায্য করবে। এটি শুধু একটি সাধারণ বিছানা চাদর বা পর্দা নয়, এটি আপনার ঘরের জন্য একটি প্রিমিয়াম অভিজ্ঞতা হতে পারে। কেন এটি আপনার ঘরের জন্য অপরিহার্য? এক, এই চাদর এবং পর্দা সেট দিয়ে আপনি আপনার ঘরে নিজের পছন্দ মতো করে সাজাতে পারবেন, যা আপনার রুচির এবং ব্যক্তিত্বকে প্রকাশ করবে। দুই, কটন কাপড়ের স্নিগ্ধতা আপনাকে দেবে গভীর এবং প্রশান্তির একটি ঘুম, যা প্রতিদিনের ক্লান্তি দূর করবে। তিন, পর্দা আপনার ঘরে প্রাইভেসি বজায় রাখবে, আপনাকে এবং আপনার পরিবারকে দিবে নিরাপদ আশ্রয়। চার, এই চাদর এবং পর্দা সেট শুধুমাত্র সুন্দরী নয়, এটি দীর্ঘস্থায়ী এবং সহজে যত্ন নেওয়া যায়, যা আপনি দীর্ঘদিন ব্যবহার করে সন্তুষ্ট থাকতে পারবেন। আপনার ঘরের প্রতিটি কোণকে আকর্ষণীয় সৌন্দর্য, আরামের স্পর্শ দিতে আরো বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিও দেখতে পারেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।